নমস্কার, Astro Jyoti ওয়েব চ্যানেলে আমি উজ্জ্বল জ্যোতি আপনাদের জন্য সবার কুশল প্রার্থনা নিয়ে আজকের পর্ব প্রতিবারের মতো শুরু করব। প্রতিবার আমি যেই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো আপনাদের কাছে আমি তুলে ধরি, যেগুলো দিয়ে আপনারা আপনাদের সমস্যা বাড়িতে বসে অনেকেই সমাধান করে নিচ্ছেন বা নিতে পারছেন বা পেরেছেন, আগামী দিনেও হয়তো পারবেন। তো এইরকম ছোট্ট ছোট্ট উপায়গুলো দিয়ে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই উদ্দেশ্য নিয়েই আমার এই ভিডিও করা। তো আমি যে কটা ভিডিও দিয়েছি, যতগুলো ভিডিওতে যেই যেই কথাগুলো বলেছি আপনাদের কাজে এসছে নিশ্চয়ই। তো আজকের ভিডিওতেও আপনাদের এরকম একটা ইনফরমেশন দেবো, যে ইনফরমেশন গুলো আপনাদের বাড়ির বাস্তু ঠিক করতে কাজে দেবে। আমি সব সময় বলি বাড়ির বাস্তু ঠিক করুন, এবং আমার কাছে যারা আসে অনেকে, দাদা সংসারে অশান্তি, কোনোভাবে সংসারে অশান্তি ঠিক করে উঠতে পারছি না, একটা অশান্তি ঠিক করছি তো আরেকটা অশান্তি এসে উপস্থিত হচ্ছে, একটা টাকা জোগাড় করছি তো আরেকটার ব্যয় বা আরেকটা কিছু বাজেট এসে সামনে এসে দাঁড়াচ্ছে। তো এইরকম কিছু প্রবলেমের মধ্যে পড়ছি। তো স্বামী স্ত্রী দুজনে রোজগার করছি বা ছেলে বাবা সবাই রোজগার করছে, কিন্তু বাড়িতে আর্থিক দুরবস্থা কিছুতেই কাটছে না, কোনো না কোনো ভাবে অর্থ বেরিয়ে যাচ্ছে, সঞ্চয় হচ্ছে না। এইরকম অনেক প্রশ্নের সম্মুখীন আমাকে হতে হয়। তো বাস্তু যদি ঠিক থাকে, কেন কি এখন ফ্ল্যাট বাড়ি বা অন্যান্য বাড়িগুলোর গঠন এমন ভাবে তৈরি হচ্ছে, রান্নাঘর এবং আপনার বেডরুম বা রান্নাঘর বা পাশাপাশি হচ্ছে, রান্নাঘর বা বাথরুম পাশাপাশি, রান্নাঘর বা বাথরুম দুটো একটা ওয়ালের এক পাশে রান্নাঘর এক পাশে বাথরুম, এইরকম কনস্ট্রাকশন তৈরি করতে হচ্ছে, কেন উপায় নেই, জায়গা শর্ট, তার মধ্যেই সবকিছু করতে হবে। তো সবটাই বাস্তু মেনে করা সম্ভব হয়ে ওঠে না বা উঠছে না, এইরকম কিছু সমস্যা কিন্তু আপনার বাড়ির বাস্তুতে অবশ্যই প্রবলেম করবে। এক ফ্ল্যাটের মধ্যে ফ্ল্যাটের মধ্যে বা বাড়ির মধ্যে কোথাও একটা বাথরুম হয়ে গেছে, তার পাশেই আপনাকে রান্নাঘর করতে হয়েছে, এইরকম ভাবে সিচুয়েশনে আপনাকে রান্নাঘরটাকে কি করে পজিটিভ করবেন বা আপনার এই বাথরুম আর রান্নাঘরের নেগেটিভিটি কি করে দূর করবেন, ছোট্ট উপায় বলবো। সেই উপায়গুলো আপনারা বাড়িতে করতে যদি পারেন অবশ্যই আপনি কিছুটা রিলিফ পাবেন। ভেঙে কনস্ট্রাকশন করা সম্ভব তো হয়ে ওঠে না সব সময়। তো যদি কিছু ছোট্ট রেমেডি বা ছোট্ট উপায়গুলো দিয়ে আপনি এই বাস্তু সমস্যাটা সমাধান করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি কিছু উপকার পাবেন। আর বলবো, আমরা প্রতিনিয়ত বিভিন্ন পড়ার মধ্যে দিয়ে যাই, বিভিন্ন নেগেটিভিটি আপনাদের আশেপাশে ঘুরে বেড়ায়, যেই নেগেটিভিটি হয়তো আপনার পজিটিভিটিকে নষ্ট করে দিচ্ছে এবং কিছু কিছু ছোট্ট উপায়গুলো দিয়েও কিন্তু আপনার পজিটিভিটি আপনি আনতে পারবেন। অবশ্যই ছোট্ট ছোট্ট উপায়গুলো আপনারা বাড়িতে বসে করুন বা ছোট্ট দু একটা ক্রিয়া করুন যেগুলো আপনাকে নেগেটিভিটি থেকে মুক্তি দেবে এবং অন্যের নেগেটিভিটি যাতে আপনার শরীরে না আসতে পারে সেরকম কিছু টোটকা আজকে বলবো, যেই টোটকাগুলো আপনার কাজে আসবে। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো প্রথমে বলি, বাস্তু যাদের খারাপ হয়ে আছে, প্রচুর কষ্টে আছেন, বাস্তু সমস্যা হঠাৎ করে এমন একটা সমস্যার মধ্যে পড়ে গেছেন, কোনোভাবে বাস্তু ঠিক করে উঠতে পারছেন না, সব সময় একটা নেগেটিভিটি, সব সময় একটা কলহ, বিদ্বেষ, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, সন্দেহ, এইরকম যদি প্রবণতার মধ্যে বা এইরকম যদি সমস্যার মধ্যে আপনারা পড়ে থাকেন, তাহলে বাড়ির বাথরুম এবং রান্নাঘরের মিডিলে যে ওয়ালটা আছে সেই ওয়ালে রান্নাঘরের থেকে একটু কেটে বা বাথরুমের দিকে একটু চৌকো মতো কাটবেন ওয়ালটাকে, সেখানে একটা চৌকো তামার পাত যে কোনো দশকর্মার দোকানে বা যারা এইসব বাস্তু সংক্রান্ত জিনিসপত্র বিক্রি করে তাদের কাছে পেয়ে যাবেন। একটা বর্গক্ষেত্র মানে চারদিক সমান একটা তামার পাত, সে ছোট হোক বা বড় হোক কিনে নিয়ে আসুন। সেই তামার পাতটা ওই দুটো ওয়ালের মাঝখানে একটু গ্যাপ করে কেটে ওই তামার পাতটা ওখানে ঢুকিয়ে দিয়ে প্লাস্টার করে যদি টালি থাকে টালি ভরে দিন, টালি লাগিয়ে দিন। তাতে আপনার এই যে নেগেটিভিটি বাথরুম এবং রান্নাঘরের মাঝখানের যে নেগেটিভিটি আপনাকে আপনার রান্নাঘরকে এবং আপনার বাড়িকে বাস্তু প্রবলেম করছে, আপনি কিন্তু তার হাত থেকে মুক্তি পাবেন। আবার বলছি রেমেডিটা আমি সবসময় মুখে বলে দিচ্ছি, একটু বুঝিয়ে বলি কেন কি সবাই যাতে বুঝতে পারে। এইভাবেই আপনারা করুন, দেখবেন ভালো থাকবেন। যখন কনস্ট্রাকশন করছেন, ধরুন নতুন বিল্ডিং যাদের হচ্ছে, নতুন ফ্ল্যাট নিয়েছেন, রান্নাঘর আর বাথরুম পাশাপাশি হয়ে গেছে, সেই বা রান্না বাথরুম বা বেডরুম পাশাপাশি হয়ে গেছে, যদি এইরকম কোনো ওয়ালের মাঝখানে আপনাদের কনস্ট্রাকশন হতে যাচ্ছে, সেই বাথরুমের ওয়ালে রান্নাঘরের দিকে হোক বা বাথরুমের দিকে হোক একটু বর্গক্ষেত্র ভাবে একটু প্লাস্টারটাকে কেটে বা ওয়ালটাকে কেটে ওর মধ্যে একটা বর্গক্ষেত্র তামার পাত, চারদিক সমান যেটা হবে সেটাকে বর্গক্ষেত্র বলে, চারদিক সমান এইরকম একটা বর্গক্ষেত্র তামার পাত, যেখানে বাস্তু সংক্রান্ত জিনিস বিক্রি হয় বা দশকর্মার দোকানে বা হার্ডওয়্যারের দোকানে গিয়ে বলবেন আমাকে একটা তামার পাত এরকম, বা আপনারা নিজেরাও বাড়িতে জোগাড় করে নিতে পারেন তামার পাত বর্গক্ষেত্র করে কেটে সেই ওয়ালের মাঝখানে ওই বর্গক্ষেত্র তামার পাতটা রেখে একটু প্লাস্টার করে দিন। এইবার যদি টালি টালি দিতে হয় বা টালি দিয়ে আপনাকে ওইটাকে ম্যানেজ করতে হয়, তাহলে টালি দিবে, টাইলস লাগিয়ে দিন, তাতে আপনার ওই বাস্তু দোষ কিন্তু সমস্যার সমাধান হবে। আমার সব সহজ রেমেডিগুলো আপনাদের কাছে আমি তুলে ধরি যাতে আপনাদের খুব পয়সা খরচা না হয়, খুব বেশি হ্যাঙ্গামা পোহাতে না হয়, অনেক কিছু কষ্ট করে যেন জিনিসপত্র কিনতে না হয়। ছোট্ট ছোট্ট উপায়গুলো, ছোট্ট ছোট্ট জিনিসগুলো, হাতের কাছে জিনিসগুলো দিয়ে আপনি আপনার সমস্যার সমাধান করুন। আমার প্রয়াস ঠিক এরকম থাকে।
তো ওই বর্গক্ষেত্র তামার পাতটা ওয়ালের মধ্যে লাগিয়ে প্লাস্টার করে একটা টাইলস বা টালি দিয়ে সেটাকে ঠিক করে কনস্ট্রাকশন করুন, দেখুন আপনাদের বাস্তু সমস্যা ঠিক হয়ে যাবে। যারা আগে পুরনো করে ফেলেছেন, যদি সম্ভব হয় ওইটুক জায়গা কেটে একটা ওয়ালের মাঝখানে, বাথরুম এবং রান্নাঘরের মাঝখানে ওয়ালটা একটু কেটে একটা বর্গক্ষেত্র তামার পাত ওর মধ্যে লাগিয়ে কনস্ট্রাকশন করে দিন, একটু প্লাস্টার করে দিন বা একটা টাইলস লাগিয়ে দিন, দেখুন আপনার ঠিক হয়ে যাবে। আর কি করবেন, আপনার দক্ষিণের দেওয়ালে আপনার রান্নাঘর এবং আপনার বাথরুম এই দুটোর মাঝখানে দক্ষিণের দেওয়াল যেটা হবে সেখানে একটা লাল রঙের ল্যাম্প লাগিয়ে রাখুন। বা রান্নাঘর যদি হয়, রান্নাঘরের দক্ষিণের দিকে একটা লাল রঙের ল্যাম্প লাগিয়ে রাখুন। দক্ষিণ পূর্ব কোণ অগ্নিকোণ, এটা সবাই জানি। ওই দক্ষিণ পূর্ব কোণে বা দক্ষিণের দেওয়ালে একটা লাল রঙের ল্যাম্প সব সময় যেন জ্বলে, এরকম একটা ল্যাম্প আপনি ওখানে লাগিয়ে রাখুন। দেখুন আপনার বাস্তু ঠিক হবে এবং বাস্তুর ওই রান্নাঘর এবং বাথরুমের যে প্রবলেম সেটা কিন্তু আপনার ঠিক হবে। করে দেখুন, সহজ উপায়। পারদের শিবলিঙ্গ পুজো করুন। পারদের শিবলিঙ্গ এক এবং অদ্বিতীয় প্রতিবার বলি, পারদের শিবলিঙ্গ বাড়িতে প্রতিষ্ঠা করুন। কোনো রকম কোনো কিছু করতে হয় না, শুধু বাড়িতে বসিয়ে ওনাকে দুধ গঙ্গা জল দিয়ে একটু স্নান করাতে হয়। আপনি করিয়ে বাড়িতে রেখে পুজো করুন, দেখুন আপনার বাড়ির বাস্তু অনেকটাই ঠিক হবে। পারদের শিবলিঙ্গ বা অন্যান্য কিছুর জন্য ফোন করতে হলে nine seven four eight three eight two double five eight, nine seven four eight three eight two double five eight এই নাম্বারে কল করুন, আমার সঙ্গে কথা হবে, আপনারা অর্ডার প্লেস করতে পারবেন। তো এইবার আসি যেই টপিকটা নিয়ে আলোচনা করছিলাম, বাস্তু সমস্যা নিয়ে। বাস্তু সমস্যা আপনার ঠিক হোক ভালো হোক, এইবার নেগেটিভিটি কাটাবার জন্য সব সময় নেগেটিভ একটা অরা আপনার সামনে ঘুরে বেড়াচ্ছে, সব সময় নেগেটিভ একটা মানসিকতা আপনাকে ঘিরে ধরছে, কোনোভাবে আপনার পজিটিভ কাজগুলো করতে দিচ্ছে না, সব সময় একটা নেগেটিভ পরিবেশ আপনাকে আপনাকে বিব্রত করে বেড়াচ্ছে, কোনোভাবেই আপনি এগোতে পারছেন না। যদি এইরকম পরিস্থিতির মধ্যে পড়েন বা কোনো হওয়া কাজ আটকে যাচ্ছে, কোনোভাবেই সেখানে সাকসেস পাচ্ছেন না, বা সব সময় একটা নেগেটিভ অরা আপনাকে গ্রাস করছে, সব সময় আপনি চাইছেন পজিটিভ হতে অথচ সেই নেগেটিভ অরাটা আপনাকে গ্রাস করছে, যদি এই রকম সমস্যার মধ্যে পড়েন তাহলে অবশ্যই একটা ছোট্ট ওয়ার্ড বলছি, সেই ওয়ার্ডটা সবসময় চ্যান্টিং করুন। ওয়ার্ডটা হচ্ছে হনুমতে, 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 এই ওয়ার্ডটা চ্যান্টিং করে যান সব। যে কোনো কাজে বাধা আসছে, সবসময় নেগেটিভিটি আপনাকে ঘিরে ধরছে, এইরকম একটা পরিস্থিতির মধ্যে পড়লে হনুমতে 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 এই ওয়ার্ডটা চ্যান্টিং করতে থাকুন। দেখুন আপনার নেগেটিভিটি আপনার থেকে সরতে শুরু করবে এবং অবশ্যই আপনি আপনার পজিটিভিটি থেকে কাজ আগিয়ে নিয়ে যেতে পারবেন। সহজ উপায়, সহজভাবে করুন, সহজ ছোট্ট ছোট্ট ক্রিয়া দিয়ে অনেক বড় কাজ হয়ে যায়, অনেক কিছু করা যায়। তাই এই হনূমতে ওয়ার্ডটা ইউজ করুন সব সময়, চলতে ফিরতে ঘুমাতে, বা এগারো বার হনুমতে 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 এই মন্ত্রটা জপ করুন। রাতে শোয়ার সময় অঞ্জনি সুতায় নমো, অঞ্জনি সুতায় নমো, অঞ্জনি সুতায় নমো এই মন্ত্রটা এগারো বার রাতে শোয়ার সময় জপ করে শুয়ে পড়ুন। সকালবেলা ঘুম থেকে উঠে যার যার ইষ্ট দেবতাকে স্মরণ করে ওম নমো হনুমতে, ওম নমো হনুমতে, ওম নমো হনুমতে এই মন্ত্রটাও জপ করতে পারে। ওম হং হনুমতে নমো এই মন্ত্রটাও জপ করতে পারে। অঞ্জনি সুতায় নমো, অঞ্জনি সুতায় নমো, অঞ্জনি সুতায় নমো এরকম এগারো বার জপ করুন, আপনার মনস্কামনা পূর্ণ হবে। আপনি যেই আটকে যাওয়া কাজগুলো যেখানে আপনি কোনোভাবে সাকসেস পাচ্ছেন না, অবশ্যই সাকসেস পাবেন। এবং সাতবার সীতারাম সীতারাম বলবেন, সীতারাম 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 সাতবার বলার পরে হনুমান হনুমানজির নাম নেবেন। দেখুন আপনার হওয়া কাজ হয়ে যাবে। যেই কাজগুলো আপনার আটকে যাচ্ছে, কোনোভাবে সাকসেস পাচ্ছেন না, সেগুলো থেকে সাকসেস পাবেন। তো সহজ উপায়, সহজ রেমেডি দিয়ে সহজভাবে জীবনের সব সমস্যার সমাধান করুন। এই ওয়েতে আমি বিশ্বাস করি। সহজভাবে ভাবুন, সহজভাবে চলুন, সহজভাবে জয় করুন। এইটাই আমার লক্ষ্য, এইটাই আমার বলার কথা। এইভাবেই চলুন, জীবনে সাকসেস পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও, নতুন সহজ কিছু নিয়ে আসবো। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সহজভাবে বাঁচুন, সহজভাবে সবাইকে বাঁচতে দিন, নিজেও সহজভাবে বাঁচুন। নিজের সামর্থ্য মতো পাশের মানুষটাকে একটু হেল্প করুন। একটু আপনার উপকার এবং আপনার হেল্পে যদি একটা মানুষ উপকার পায়, তার কিছু ভালো অংশ আপনার জন্য কাজ করবে। একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার ভিডিওগুলো যদি ভালো লাগে। একটু কমেন্টসে লিখবেন যে এরপরে আর কি ভিডিও দেখতে চাইছেন, অবশ্যই আমি আমার মতো করে চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, উজ্জ্বল জ্যোতিকে পাশে রাখবেন। নমস্কার।